আশা করি আপনারা সবাই ভালো আছেন। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশের উত্তেজনা যেন থামার কোনো নাম নিশানাই নেই। একদিকে যখন পাকিস্তান ও ভারত উভয় পাল্টাপাল্টি হামলায় লিপ্ত হয়েছিল এবং ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল দেশ দুটি, সেখান থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একই সংঘাত আটকানো সম্ভব হয়। এখন আবার দুটি দেশে বিতর্কিত সিন্ধু নদীর পানি নিয়ে মুখোমুখি অবস্থানে। বৃহস্পতিবার 22শে মে রাজস্থানের বিকানের এক সভায় নরেন্দ্র মোদী তিনি স্পষ্ট জানিয়ে দেন, ভারতের অধিকার থাকা নদীর পানি আর পাকিস্তানকে দেওয়া হবে না কিংবা পাকিস্তান পাবে না। মোদী বলেন, যারা ভারতের মাটিতে সিঁদুর মুছে দিতে চেয়েছিল তাদের মাটিতেই মিশিয়ে দেওয়া হয়েছে। আর এই কথাটি বুঝিয়েছে পাকিস্তানকে। এদিকে নরেন্দ্র মোদীর সে ভাষণের কঠিন প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। প্রয়োজনে যুদ্ধ জড়াবে পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে ভারতকে সতর্ক করে দেয়। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদী পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায়। এই চুক্তি অনুযায়ী ভারতের ভেতর দিয়ে প্রবাহিত হলেও সিন্ধুর পানি ব্যবহারে পাকিস্তানকে নির্দিষ্ট পরিমাণ পানি ছাড়ার বাধ্যবাধকতা রয়েছে ভারতের। আলোচনায় কেন্দ্রে সিন্ধুর পানি, কিন্তু কাশ্মীর হামলার পর ভারতের এই ঐতিহাসিক চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। প্রধানমন্ত্রী মোদী এ বিষয়ে বলেন, ভারতের অধিকার থাকা নদীর পানি পাকিস্তানে যাবে না, এখন সেই পানি ভারতেই ব্যবহার হবে, ভারতের কৃষকের জন্য হবে। 4 দিনের এক যুদ্ধের পর যদিও ভারত এবং পাকিস্তান সীমান্তে সাময়িক যুদ্ধবিরতিতে পৌঁছেছে, কিন্তু পানি ইস্যুতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। পাকিস্তান ইতিমধ্যে ভারতের সিন্ধু চুক্তি স্থগিত করার সিদ্ধান্তকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। এই সিন্ধু চুক্তি বাতিল করা না হলেও এর কার্যকারিতা স্থগিত করা দুই দেশের সম্পর্ককে আরও তলানিতে ঠেলে দিতে পারে এবং কি ভয়ঙ্কর যুদ্ধের দিকে ধাবিত হতে পারে এই দুই পারমাণবিক দেশ দুটি। যদিও বৈশ্বিক চাপের মুখে দেশ দুটি একটি সমঝোতার টেবিলে বসার কথা শোনা যাচ্ছে, যেখানে চারটি বিষয় নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে পাকিস্তান। বুধবার এমনটাই জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার জন্য নিরপেক্ষ দেশের নামও প্রস্তাব করেছেন তিনি। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন অনুসারে বুধবার শাহবাজ শরীফ বলেন, ভারতের সঙ্গে কাশ্মীর, পানি, বাণিজ্য এবং সন্ত্রাসবাদ এই চারটি মূল বিষয়ের উপর আলোচনা হবে। তিনি জানান, ভারত কেবল সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা চাইলেও তারা এই চারটি বিষয় নিয়ে কথা বলার দাবিতে অনড় থাকবেন। কিন্তু গত 22শে এপ্রিল পেহেলগাম হামলার পর পাকিস্তানের সঙ্গে হওয়া চুক্তি স্থগিত রাখে ভারত। দুই দেশের সংঘর্ষ বিরতি হওয়ার পরও এখনও এই চুক্তির স্থগিতাদেশ প্রত্যাহার করেনি নয়াদিল্লি। পাক ভারত দ্বিপাক্ষিক আলোচনা চীনে হতে পারে কিনা এ প্রশ্নের উত্তরে শাহবাজ শরীফ বলেন, ভারত কখনোই এতে রাজি হবে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী জানান, সৌদি আরব এই দ্বিপাক্ষিক আলোচনার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হতে পারে। সেক্ষেত্রে দুই দেশে বোঝাপড়া আসতে সম্মত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। তো বন্ধুরা, সামনের দিনগুলো মোটেও ভালো যাবে না এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর। যদি সমঝোতা না বসে দুই পক্ষ এবং ভারত তাদের সিদ্ধান্তে অটল থাকে, তাহলে পাকিস্তানের হামলা বা যুদ্ধ ছাড়া আর কোনো উপায় থাকবে না।
তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।